হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো আমি এখন যাচ্ছি হচ্ছে খুব একটা পরিচিত চেনা জায়গা, তোমরাও চেনো আশা করছি। তো আমার মেয়ে অনেকদিন ধরেই মানে ভু ভু করছিলো, ভাবলাম যাই একটু আমার মেয়েকে যদি চড়ানো যায়, বাট গিয়ে দেখি বন্ধ, আর হবে না। তো আমরা চলে এসেছি আমাদের গন্তব্যস্থানে, আইনক্স দেখতে পাচ্ছ, স্টার মল। তো স্টার মল তোমরা অনেকেই চেনো যারা মধ্যমগ্রাম বারাসাতের মধ্যে থাকো। তো আমি আমার গন্তব্যস্থানে এবার ঢুকবো। তো প্রথমে আমাদের গাড়িটা পার্কিংয়ে রাখবো। তো পার্কিংয়ে রাখলে গাড়িটা সেফটি থাকে, বাইরে রাখার পর একদম সেফটি থাকে না, পুলিশ এসে খুব ঝামেলা টামেলা করে। যাই হোক, এরপর আমরা চলে আসি ভেতরের দিকে। আর এখানে দেখো আমার মেয়ে গাড়ি দেখে খুব আনন্দ পাচ্ছিল, কিন্তু দুঃখের বিষয় বন্ধুরা, আমি আমার মেয়েকে গাড়ি চড়াতে পারিনি, যে জন্য গেছিলাম। তারপর আমরা ঢুকে যাই স্পেন্সারে, ওর পাপার কোলে রয়েছে, আমার কোলে থাকে না বাইরে বেরোলে পরে। আমার এটা হচ্ছে সুবিধা, ফ্যাসিলিটি বলতে পারো, কারণ আমার মেয়ে ওর পাপাকে ছাড়া কিছু বোঝে না। আর তারপর আমি চলে এসেছি ঢং করতে। আর দেখো আমার মেয়ে গাড়ি দেখে কি মজা পাচ্ছে, চকলেট টকলেট দেখে। অথচ যাই হোক, বেশি ভাও না বকে চলো তারপরে ভিডিওগুলো দেখাই। আর এদিকে দেখো ছোট্ট একটি ক্লিপ, ও মাসে বসে পড়েছে, আমিও বসেছি, তবে সেই ভিডিওটা শেয়ার করা হয়নি তোমাদের সাথে, কারণ আমি ওকে বলেছিলাম যে কী গো একটু ভিডিওটা করে দাও না, আচ্ছা ধুর আমি পারবো না। তো ওই পাশে রয়েছে ফুড কোর্ট, ওই পাশে রয়েছে ক্যান্ডি স্টল। তো যাই হোক, এরপর আমাদের ঘোরাফেরা হয়ে গেল, দেন আমরা বাড়ির দিকে রওনা দিই। আর খুব তাড়াতাড়ি বেরিয়ে আসি, কারণ মেয়ে খুব কান্নাকাটি করছিলো এই জন্য। তো বন্ধুরা, দেখা হবে তোমাদের সাথে নতুন একটি ব্লগে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।